পাচ্ছেন যে আমরা একটা রাইস মিল, তিন মাথার অটো রাইস মিল পাঠিয়ে দিচ্ছি। তার সাথে কিছু এক্সট্রা যে জিনিসগুলো দিচ্ছি, যে ভাই হাতে করে ধরে আছে, এই জিনিসগুলো উনি এক্সট্রা ফ্রি পেয়েছে। আমাদের কাছ থেকে যারা রাইস মিল নেবেন এরকম জিনিসগুলো কিন্তু এক্সট্রা ফ্রি পাবেন। আরও কিছু জিনিস ফ্রি আছে, সেগুলো মিলে আমরা লাগিয়ে দিচ্ছি। একটা সিকিউর নেট সহ ফ্রি দিয়েছি। এটা কিন্তু তিন মাথার অটো রাইস মিল, এটা তো 10 ইঞ্চি গ্যান্ডার লাগানো আছে। এটা আপনার 8 ইঞ্চির বদলে 10 ইঞ্চি লাগানো আছে। এটা নওগাঁ জেলাতে বাহাদুরপুর নিয়ামতপুরে এই মেশিনটা চলে যাচ্ছে। ওনারা সরাসরি গাড়ি নিয়ে আসছে এই মিলটা সংগ্রহ করার জন্য, সরাসরি গাড়ি নিয়ে আসছে। এই গাড়িতে করে ওনারা সরাসরি দেখে শুনে বুঝে এই মিলটা ক্রয় করে নিয়ে যাচ্ছে। এই বাহাদুরপুরে আমাদের আরও দুইটা মিল গেছে, ওনাদের দেখা দেখে ওনারা কিন্তু আমাদের এখানে আসছে এই মিলটা সংগ্রহ করার জন্য। তাই দর্শক বন্ধুরা, যারা এই তিন মাথার অটো রাইস মিল বা চার মাথার অটো রাইস মিল যারা খুঁজছেন অবশ্যই আমাদের কাছ থেকে নেবেন। সঠিক মানের মেশিন পাবেন এবং ভালো মানের একটা মেশিন আপনি পেয়ে যাবেন এবং অরিজিনাল জিনিসটা পাবেন। মেশিনের পার্টসপত্রগুলো অ্যাভেলেবল পাবেন। আমাদের কাছ থেকে মেশিনগুলো নিয়ে কুড়াগুলো কিন্তু মিহি হবে। এই ভাইরা কিন্তু কুড়াগুলো মিহি হয়েছে বলেই কিন্তু মেশিনটা সংগ্রহ করছে, নাহলে কিন্তু ওনারা নিত না। সেভাবে দেখেন আপনারা একটু খেয়াল করে। তাই দর্শক বন্ধুরা, আপনারা যারা আমাদের কাছ থেকে মেশিনগুলো সংগ্রহ করতে চান বা নিতে চান, নিচে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে সারা বাংলাদেশ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে এই মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন অথবা সরাসরি সেই মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমার ঠিকানা মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। এটা অনলাইনেও নিতে পারেন, সরাসরি এসে দেখে শুনে বুঝেও নিতে পারেন। দর্শক বন্ধুরা, তাই যারা এটা কিছু করবেন, যারা বেকার আছেন, ডেলি 1 থেকে 1.5 হাজার টাকা ইনকাম করতে চাচ্ছেন, তারা তিন মাথার অটো রাইস মিল বা চার মাথার অটো রাইস মিল নিয়ে একটা ব্যবসা করতে পারেন। তাই যারা নিতে চান এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আপনারা সরাসরি এভাবে এসে নিয়ে যেতে পারেন অথবা আমাদের কাছে অনলাইন অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকেও আপনি মেশিনগুলো সংগ্রহ করতে পারেন।